আজকেও আমরা জুমার নামাজ আদায় করে আমরা গোরস্থানে দাঁড়িয়ে আমরা দোয়া করেছি। একদিন তো এই দোয়াটা আমার জন্য হবে, ওই গোরস্থানে ওই বসবাসটা আমার জন্য হবে। আমার রেখে যাওয়া হয়তো আত্মীয় স্বজনরা দোয়া করতেও পারে, নাও করতে পারে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম করে হাসো, বেশি করে কাঁদো। কারণ ওই পরকালের জিন্দেগি, আখিরাতের সেই পুঁজিকে মজবুত করার জন্য আমাদের কিছু কিছু নেক আমল করে যেতে হবে। এই যে জুমার দিন চলে গেল, জুমার আগের রাত্রটা মগবাজার হুজুর কেবলার লিখিত কিতাবের মধ্যে উল্লেখ আছে, যারা বৃহস্পতিবার রাত্রে 4 রাকাত নামাজ আদায় করবে, সূরা ফাতিহার পরে 80 বার সূরা ইখলাস শরীফ, এই 4 রাকাতের মধ্যে প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে 60 বার সূরা ইখলাস শরীফ, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে 40 বার সূরা ইখলাস শরীফ, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে 20 বার সূরা ইখলাস শরীফ, মানে কুল হুয়াল্লাহ শরীফ। যারা এমনিভাবে এই বৃহস্পতিবার এই 4 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, ওই সমস্ত ব্যক্তির কবরে আযাব আল্লাহ মাফ করে দিবেন, চলে যায়। যারা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যেই সমস্ত ব্যক্তি, যেহেতু নামাজের পূর্বে আমাদের পবিত্রতা দরকার, পবিত্রতা অর্জন করার জন্য আমাদের ওযুর দরকার, তার পূর্বে হইল মনকে পবিত্র করা দরকার। এখন এই মুহূর্তে আমরা মনকে পবিত্র করে বসবো। আমার যত ডাইনে বামে সামনে পিছে যত খেয়ালগুলো আছে, সব খেয়ালগুলো এখন আমি সরিয়ে ফেলবো। এখন একমাত্র আল্লাহ এবং আল্লাহর বান্দার সাথে সম্পর্ক, সেই সম্পর্কটা তৈরি করার জন্য যেই সেতুটা, সিঁড়িটা, ওই সিঁড়িটার প্রথম দাবি হলো পবিত্রতা। সেই পবিত্রতা, মনকে আগে পবিত্র করতে হবে, তারপরে আমার জন্য আপনার জন্য দরকার ওযু, তারপরে সেই নামাজ, তারপরে অন্যান্য ইবাদত।